আমায় ডেকেছো।
দু হাজার বিশ সালের সতেরোই মার্চ এই তুমি সেই তুমি নামে সিনেমা পরিচালনা শুরু করেছিলেন মিষ্টি মেয়ে খ্যাত অভিনেত্রী কবরী। শুটিং শুরুর কয়েকদিন পরই করোনার কারণে পুরো দেশ স্থবির হয়ে পড়ে। করোনা আতঙ্কে যেখানে অনেকেই শুটিং বন্ধ করে দিয়েছিলেন, সেখানে উল্টো পথে হাঁটলেন কবরী। করোনার ভয় উপেক্ষা করেই সিনেমার কাজ চালিয়ে গেলেন তিনি। তবে শেষ পর্যন্ত পুরো সিনেমার শুটিং শেষ করার আগেই দু হাজার একুশ সালে সতেরোই এপ্রিল প্রয়াত হন কবরী।
যে বড় হয়ে কি হব বা গান।
কবরীর মৃত্যুর পর থেমে যায় সিনেমার কাজ। এক পর্যায়ে তার সিনেমার পূর্ণতা দেওয়ার দায়িত্ব কাঁধে নেন তার ছেলে শাকের চিশতি। বছর দুই আগেই জানিয়েছিলেন সিনেমাটি দর্শকদের দেখাতে চান তিনি। অবশেষে শেষ হয়েছে সিনেমার শুটিং। বিষয়টি নিশ্চিত করেছেন শাকের চিশতি। আগামী বছর রোজার ঈদে এই তুমি সেই তুমি মুক্তির পরিকল্পনা হচ্ছে বলে জানান তিনি। শাকের চিশতি বলেন, সিনেমাটি মুক্তি দেওয়া তাড়া ছিল আম্মুর, তাই করোনার মধ্যেই শুটিং করেছিলেন, কিন্তু দুই দিনের শুটিং বাকি থাকা অবস্থায় মারা যান তিনি। অনেকদিন আগেই সিনেমাটি শেষ করার ইচ্ছা ছিল, কিন্তু নানা জটিলতায় কাজ শুরু করতে একটু দেরি হয়ে গেছে। তাছাড়া একটু সময় নিয়ে কাজটি করেছি, প্রায় শেষ করেছি, এনেছি কাজ। সামনের ঈদে সিনেমাটি মুক্তি দেওয়ার পরিকল্পনা করছি।
কেন এলো না কিছু ভালো।
দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে অনুদান পাওয়া এই সিনেমায় দুটি সময়কে তুলে ধরা হয়েছে। বর্তমান সময়ের পাশাপাশি তুলে ধরা হয়েছে মহান মুক্তিযুদ্ধের সময়ের কথা, থাকছে দুই জোড়া মানুষের প্রেমের গল্প। এই তুমি সেই তুমি সিনেমা দিয়ে দীর্ঘ চোদ্দ বছর পর পরিচালনায় ফিরেছিলেন কবরী। এর আগে দু হাজার পাঁচ সালে মুক্তি পেয়েছিল তার পরিচালিত প্রথম সিনেমা আয়না।
সাত সাগরের ওপার হতে
এই তুমি সেই তুমি সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন নিশাত নাওয়ার সালোয়া ও রায়হান রিয়াদ। পরিচালনার পাশাপাশি এই সিনেমায় অভিনয় করেছেন কবরী, লিখেছেন গান। এটি তার লেখা একমাত্র সিনেমার গান। গানটি গেয়েছেন ইমরান ও কোনাল। সঙ্গীত পরিচালক হিসেবে কবরীর সঙ্গে কাজ করেছেন সাবিনা ইয়াসমিন। পরিচালনার পাশাপাশি সিনেমার কাহিনী, চিত্রনাট্য, সংলাপ লিখেছেন কবরী।
তারে আমি মজা দেখা।